টোটো চলে জলপাইগুড়িতে, ফাইনের চালান এলো বাগডোগরা পুলিশের থেকে। থানার দ্বারস্থ ই রিকশার মালিক। আরটিও দফতরে কি জালিয়াতি চক্র, উঠছে প্রশ্ন। শুক্রবার জলপাইগুড়ি কোতোয়ালি থানায় এ বিষয়ে লিখিত অভিযোগ করতে এসে টোটোর মালিক অনিল বসাক বলেন, মোবাইলে ফাইনের একটি মেসেজ আসে বুধবার, সেটি আমার ছেলেকে দেখালে বলে বাগডোগরা শিলিগুড়ি পথে এই জরিমানার চালান বাগডোগরা শিলিগুড়ির পথে এই জরিমানার চালান কাটা হয়েছে, অথচ আমি কোনোদিন ওই পথে টোটো নিয়ে যাতায়াত করিনি, তাই আজ থানায় অভিযোগ করতে এসেছি। অপরদিকে সিপিএম এর ই রিক্সা ইউনিয়নের সম্পাদক শুভাশিস সরকার বলেন, এই ই রিক্সাটি জলপাইগুড়ি পরিবহন দফতর দ্বারা অনুমোদিত নির্দিষ্ট নম্বরের, জলপাইগুড়ি শহরের মধ্যেই যার চলাচল। সেক্ষেত্রে শিলিগুড়ি বাগডোগরা পথে কি করে জরিমানা হয়? আমাদের ধারণা ওই নম্বর প্লেট নকল করে ওই এলাকায় টোটো চলছে।
মধ্যনগর।
কি হয়েছে ঘটনাটা?
টোটোটা হচ্ছে রাত্রি মঙ্গলবার রাত্রি সাড়ে সাতটার সময় আমি মেসেজ করলে দেখি, মোবাইল দেখি আমার একটা মানে ওটিপি ঢুকছে। তো মঙ্গলবারে তো আমি সময় পাই নাই। তারপরে বুধবারে সন্ধ্যার সময় ছেলেকে আমি বললাম, দেখো তো এটা কী আসছে ওটিপিটা। ছেলে বললো, বাবা তুমি তো একটা কেস খাইছো, মঙ্গলবারে কোথাও গেছিলা ছয়টা কত মিনিটে এত মিনিটে? আমি বললাম, না তো সেদিন তো আমি কোথাও যাইনি, আমি মধ্যনগরেই ছিলাম। তাহলে দেখ, আমি বললাম না কেসটা দেখো তো কোথাকার থেকে ফাইন আসছে, জলপাইগুড়ি না জলপাইগুড়ি কোন জায়গায়? ছেলে বলতেছে আমার এটা তো বাগডোগরার থেকে আসছে। বলে, বাগডোগরা কোথায়? জলপাইগুড়ি বাগডোগরা তো নাই, শিলিগুড়ি বাগডোগরা আছে নাকি দেখ। ও হ্যাঁ, শিলিগুড়ি বাগডোগরা।